গৃহযুদ্ধের পরিস্থিতি হলে দায় প্রধান উপদেষ্টার, বললেন Naseeruddin Patwari. DB news থেকে আপনাদের সাথে আছি আমি শারমিন সুলতানা। এবারে বিস্তারিত। সরকার যদি ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করতে না পারে, তাহলে পরবর্তীতে যদি গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়, তার দায়ভার প্রধান উপদেষ্টার কাঁধে পড়বে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক Naseeruddin Patwari. বৃহস্পতিবার ৩০ অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাজনীতির বর্তমান এবং ভবিষ্যতের পথরেখা অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। পাটোয়ারি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংস্কার কমিশন একটি সুপারিশমালা দিয়েছে। তিনি দাবি করেন, ডক্টর ইউনূসের কোর্টই এখন বল, যেহেতু তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, বিদেশি খেলোয়াড়রা মাঠে খেলতে এলে পিছলে যায়, কিন্তু এখানে আইন উপদেষ্টা রাজনীতিবিদদেরই পিছলে দিতে চান। Naseeruddin Patwari বলেন, সুপারিশমালার ড্রাফট জনসম্মুখে প্রকাশ করতে হবে, তারপরই এনসিপি তাতে স্বাক্ষর করবে। আপনারা সুপারিশমালার ড্রাফট জনসম্মুখে আনুন, তখনই এনসিপি এতে স্বাক্ষর করবে। দেশের ভবিষ্যৎ নিয়ে অস্পষ্টতা বরদাস্ত করা হবে না জানিয়ে Naseeruddin Patwari বলেন, অস্পষ্টতার মধ্য দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশকে ঠেলে দিতে পারব না। গণভোট আগে হবে না হবে এটা জামায়াত ও বিএনপির কুতর্ক। এটা থেকে বেরিয়ে তাদের নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। জামায়াতের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আপার হাউজের পিআর লোয়ার হাউজে এনে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন, কিন্তু গণভোট প্রশ্নে জামায়াত একসময় বিএনপির সঙ্গে একত্র হয়ে যাবে। তারা দুই দল মিলে আসলে কুতর্ক করছে।